সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে শ্রী শ্রী রাধা দামোদর সমাপনান্তে আমাদের এই ভাগবতীয় কথার সন্ধ্যায় সকল উপস্থিত সুধী সজ্জন ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই প্রণতি। আমরা অত্যন্ত সুখী এবং অত্যন্ত ভাগ্যবান যে ভগবানের সেবার মধ্য দিয়ে এ রাধা দামোদর মাস আমরা অতিক্রান্ত করেছি। আর যারা রাধা দামোদর মাস আমরা পালন করিনি কিন্তু আমরা সহযোগিতা করেছি, তারাও কিন্তু সৌভাগ্যবান। ভগবান বলেছেন যদি কেউ ধর্ম পালন করে, ভগবানের সেবা করে, তাহলে সে সুকৃতিবান, তার সুকৃতি আছে। তো আমাদের আলোচনা কিন্তু চলমান। আমরা যে আলোচনাটা করছিলাম, শাস্ত্রে ভগবান বলেছেন যদি কেউ আমার সেবা করে তাহলে সে সুকৃতিবান। সুকৃতি না থাকলে কেউ ভগবানের সেবা করতে পারে না। আর যদি কেউ ভগবানের সেবা নাও করে কিন্তু ভগবানের সেবায় সহযোগিতা করে, তাহলে ভগবান বলছেন যে ভগবানের সেবা করেছিল কিন্তু যে ভগবানের সেবায় সহযোগিতা করেছিল সেও সমভাবে সুকৃতিবান। তো দেখুন, কোনো কোনো পরিবারে মা কিন্তু রাধা দামোদর মাস পালন করছে, বাবা কিন্তু পালন করতে পারেনি বা করেওনি, কিন্তু মা যে পালন করেছে বাবা কিন্তু তাকে সহযোগিতা করেছে, তাহলে বাবাও কিন্তু মায়ের সাথে একইভাবেই স্বীকৃতিবান। তো আমরা যদি ধর্ম পালন নাও করি, আমাদের কিন্তু ধর্ম পালন করার জন্য সহযোগী মনোভাব রাখতে হবে। পৃথিবীতে আমরা যদি সনাতন ধর্ম অবলম্বীদের দেখি, সকল ধর্মের ব্যক্তিদের চাইতে আমাদের সনাতন ধর্ম অবলম্বীর একটু ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম? অন্য ধর্মের লোক যদি ধর্ম পালন করে, তাদের ধর্মের লোকেরা কিন্তু তাকে সহযোগিতা করে। আর আমরা সনাতন ধর্ম অবলম্বীরা যদি কেউ ধর্ম পালন করতে যায়, সবার আগে সে কিভাবে ধর্মটা পালন করতে না পারে, আমরা কিন্তু সে কাজে সর্বপ্রথম বাধা দিয়ে থাকি। তাকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের উপহাস করি, কটু কথা বলি। কেউ যদি তিলক দিল তাকে নিয়ে উপহাস করি, একটু মালা দিল তাকে নিয়ে আমরা উপহাস করি, ভাগবত পাঠ করছে, একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করছে, ভগবানের প্রসাদ খাওয়ার চেষ্টা করছে, আমরা তাকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা শুরু করে দিই। আমাদের নোয়াখালীর ভাষা বলি আমরা, হ্যাঁ তো আজকে কদিন হলো সে মোটামুটি, হ্যাঁ দুই দিনের বৈরাগী কদিন হলো সে, কিন্তু কিছুদিন আগেও মানে মাছ দিয়ে খেয়েছে, মাংস দিয়ে খেয়েছে, আজকে নাকি সে একেবারে ফসাদি হয়ে গেল, ভক্ত হয়ে গেল। এই ধরনের কথাগুলো একমাত্র আমরা হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোক তাদের ধর্মের লোকদেরকে বলে না।
রাস্তায় যদি কেউ নামাজ পড়ে, অন্যেরা চারপাশ ঘিরিয়ে ধরে নামাজ পড়ছে তাকে সহযোগিতা করার জন্য সব কিছু বন্ধ করে দেয়। আর আমরা নিজেরা তো ধর্ম পালন করি না, বরং ধর্মপথে বাধা সৃষ্টি করি। তো আমি মনে করি আমাদের যে আজকে আলোচনা সভা, এই আলোচনা সভাগুলো থেকে আমরা আস্তে আস্তে আমাদের হৃদয়ের যে সে ধরনের দুর্দৈব চিন্তা চেতনা, কলিন মানে মলিনতা এবং কপটতা, সেগুলোকে আমরা আস্তে আস্তে দূরীভূত করব এবং একে অপরকে ধর্মপথে সহযোগিতা করার জন্য সহযোগী মনোভাব আমরা পোষণ করব। যদি এরকম মনোভাব আপনাদের না থাকতো তাহলে কিন্তু আজকে আপনারা সবাই কিন্তু এখানে একত্রিত হতেন না। নিশ্চয়ই আপনাদের মধ্যে সে সহযোগী মনোভাব আছে। তো এই সহযোগী মনোভাব আমরা আমাদের শ্রী পাঠেও সহযোগিতা করব। এই মনোভাব নিয়ে আমরা আলোচনা শুরু করছি। গত সপ্তাহে আমরা মানে গত আলোচনাতে আমরা কি আলোচনা করেছি আপনাদের সবার কি মনে আছে? যারা যারা ছিলেন আমরা কি কি নিয়ে আলোচনা করেছিলাম? মানে ভগবানের সেবা পূজা করার যে নিয়ম কানুনগুলো, যেহেতু আমরা প্রত্যেকেই বাড়িতে প্রতিদিন কিন্তু ভগবানের সেবা করি, হয় বাবা করি, না হয় মা করি, না ঘরের যদি কোনো মেয়ে থাকে, ছেলে থাকে, কেউ না কেউ আমরা ভগবানের সেবাটা করি, করি না? তো যেহেতু আমরা করি, আমাদের এই সেবা অর্চনাগুলো যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে হয় সেটা কিন্তু আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। তো আমি আশা করি আমাদের এই আলোচনাগুলো থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন, জানবেন, এবং যদি কারো কোনো সংশয় বা সন্দেহ সৃষ্টি হয় আপনাদের জন্য আলোচনা শেষে প্রশ্নোত্তর পর্ব থাকবে, আপনারা প্রশ্ন করতে পারবেন। কোনো প্রকার সংশয় এবং লজ্জা পরিত্যাগ করে আপনারা প্রশ্ন করতে পারবেন, ঠিক আছে? তো আমরা গত সপ্তাহে একদম প্রাতে ঘুম থেকে উঠে কি করণীয় আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি বলবো আপনাদের মনে আছে কিনা আপনারা বলবেন। সর্বপ্রথম আমি গত সপ্তাহে কারা কারা উপস্থিত ছিলেন একটু কৃপা করে হাতটা তুলুন।
ওই ঠাকুর বাড়িতে।
আমাদের ঠাকুর বাড়িতে গত আলোচনাটা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ আমি যেখানে আলোচনাটা করেছিলাম যারা ছিলেন অনেকেই ছিলেন। আচ্ছা দাদা বলুন তাহলে, গত সপ্তাহে আমরা ঘুম থেকে উঠে যে আমাদের করণীয় কি এ সম্পর্কে কি মনে আছে আপনি শুধু তাই বলুন, সবটা তো মনে থাকবে তা কিন্তু না, বলুন।
সবার আগে তো অবশ্যই মাটি প্রণাম, ভূমি প্রণাম, ভূমি প্রণাম, সূর্য প্রণাম, তারপরে গুরু তুলসী গুরুদেব প্রণাম,
মাটি অর্থাৎ আমরা ভূমি, ভূমিকে প্রণাম করব, তারপর হ্যাঁ ভগবানকে প্রণাম।
ভগবানকে প্রণাম।
অর্থাৎ এই প্রণামের বিষয়টা, প্রাতে ঘুম থেকে উঠে আমরা কেন প্রণামটা করবো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা আমার দিনের শুরুটা যদি নম্রতা ভদ্রতা দিয়ে শুরু হয়, সৌজন্যতা দিয়ে শুরু হয়, দিনের শুরুতে যদি আমি নিজের মস্তকটাকে অবনত করে চলতে শিখি, তাহলে আমার কারোর সাথে কিন্তু ঝগড়াঝাটি করার, নিজের একটা ঔদ্ধত্য প্রকাশ করার কিন্তু চিন্তা চেতনাটা আসবে না। এই জন্য দিনের শুরুটাই আমরা সর্বপ্রথম কৃতজ্ঞতা, যে মায়ের বুকে আমরা পা দিয়ে চলবো সে মাকে কিন্তু আমরা প্রণাম করেই, যে মায়ের মুখে আমি পা দেব, তাই না, তো সে মাকেই কিন্তু আমরা সর্বপ্রথম প্রণাম করে আমাদেরকে ভূমিতে পা রাখতে হয়। তো সে মাকে প্রণাম করার কিন্তু একটু মন্ত্র আছে, সে মন্ত্রটাও কিন্তু আমাদের জানতে হবে। ওম সমুদ্রে মেখল দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শ ক্ষমস্বমে। এর অর্থ হলো ওম সমুদ্রে মেখল দেবী, অর্থাৎ তুমি হে মাতৃদেবী, তোমার যখন সৃষ্টি হয়েছিল তখন তারপর হিরণ্যাক্ষ তোমাকে সমুদ্রের মধ্যে লুকিয়ে রেখেছিল। পর্বতস্তন মণ্ডলে, এবং সমগ্র পর্বতস্থান হচ্ছে তোমার কি দেহ, পর্বতস্থান সবকিছু নিয়ে হচ্ছে তোমার দেহ। বিষ্ণু পত্নী নমস্তুভ্যং, তুমি হচ্ছে ভগবানের পত্নী, পাদস্পর্শ ক্ষমস্বামী, আমি তোমার বক্ষে পা দিয়ে কিন্তু আমার দিনটাকে অতিবাহিত করব, তাই তুমি আমাকে ক্ষমা করো। এই যে আমরা মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছি, এই এই ভূমির সৃষ্টি কোথা থেকে হলো আমরা কি সবাই জানি? এই যে মাটিতে আমরা বসবাস করছি, মাটিটার সৃষ্টি হলো কোথা থেকে? এই মাটিটার সৃষ্টি হলো পরমেশ্বর ভগবান বিষ্ণু, মানে ভগবান শ্রীকৃষ্ণের একটি অংশ অবতার হচ্ছে বিষ্ণু। বিষ্ণু কতজন? বিষ্ণু হলো পাঁচজন। আমরা তো জানি শুধুমাত্র বিষ্ণু একজন, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব। এই যে আমরা তিনজনকেই শুধুমাত্র চিনি, আর চিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে না বিষ্ণু হচ্ছে পাঁচজন। প্রথম বিষ্ণুর নাম হচ্ছে সংকর্ষণ, দ্বিতীয় বিষ্ণু হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু, তৃতীয় বিষ্ণু হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, চতুর্থ বিষ্ণু হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু এবং পঞ্চম বিষ্ণু হচ্ছে শেষনাগ। তাহলে কয়টি বিষ্ণু হলো? এ পাঁচটি বিষ্ণু হচ্ছে নিত্যানন্দ প্রভু থেকে সৃষ্টি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের থেকে কিন্তু বিষ্ণু সৃষ্টি হয়নি, নিত্যানন্দ প্রভু থেকে এ পাঁচজন বিষ্ণুর সৃষ্টি।
তো এই আমাদের যে গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যে বিষ্ণু কারণ সমুদ্রে শয়ন করে থাকেন, যখন তিনি শয়ন করেছিলেন তখন তাহার কর্ণের যে মল ছিল সে মল থেকে দুজন অসুরের সৃষ্টি হয়েছিল। কতজন অসুর? দুজন অসুর। একজনের নাম হচ্ছে মধু, আর একজনের নাম হচ্ছে কৈটভ। এই মধু কৈটভ ভগবান বিষ্ণুর মল থেকে সৃষ্টি হয়ে তারা কি হলো, অনেক শক্তিশালী। তো যেহেতু ভগবানের কানের মল থেকে সৃষ্টি হলো, তো অনেক শক্তিশালী। তারা কি করলো, তাদের শক্তির হুম যে শক্তির একটা বাহাদুরি, মানুষের শক্তি থাকলে যেমন অহংকার বাড়ে, তারপর বিদ্যা থাকলে যেমন অহংকার থাকে, হ্যাঁ বুদ্ধি বেশি হলে অহংকার বাড়ে, ধন সম্পদ বেশি হলে কি হয়, অহংকার বাড়ে। তো তারাও শক্তিতে শক্তিমান হয়ে তারা আজকে বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা কি করছে, মানে তাদের শক্তির অহংকারের দ্বারা সব কিছুকে তারা পরাভূত করতে চেষ্টা করছে। তো একটা সময় কি করলেন ভগবান বিষ্ণু, তাদেরকে পরাভূত করলেন, দমন করলেন এবং তাদেরকে দমন করে অর্থাৎ তাদেরকে বধ করে তাদের এই দেহ দিয়ে তিনি কি করলেন, মাটির সৃষ্টি করলেন। তাহলে এই মাটিটা হচ্ছে কারো না কারো দেহ। কার দেহ? মধু এবং কৈটভের দেহ। একটি দেহ পৌঁছে কি হয়, সেখানে প্রচুর উর্বরা শক্তির সৃষ্টি হয়, তাই না? মাটিতে যদি কোনো ঘাস লতা পাতা পৌঁছে সে মাটিটা কি হয়, উর্বরা হয়। তো কারো যদি দেহ পৌঁছে সেটাও মাটিটা কি হয়। তো আমাদের মাটিটা কিন্তু অনেক উর্বরা। এই মাটিতে যে কোনো ফসল কিন্তু ফলে, কেন? এটা দেহ থেকে সৃষ্টি, তাই না? তো এই দেহ থেকে সৃষ্টি যখন এই পৃথিবী মাটিটা, তখন হিরণ্যাক্ষ নামে এক অসুর ছিল। মানে কালের পরম্পরায় অনেক অসুরের সৃষ্টি হয়েছিল, এর মধ্যে কিন্তু অনেক সময় পার হয়ে গিয়েছে। আর আমরা যে বিষ্ণুর কথা বলছি, এই বিষ্ণুর পূর্ব কিন্তু আরো অনেক সৃষ্টি হয়েছিল, বিষ্ণুর পরেও আরো অনেক সৃষ্টি হয়েছিল। তার মানে এটা কিন্তু মাঝখানের একটা কথা বলছি, একদম সৃষ্টির প্রারম্ভের কথা নয়, শুধুমাত্র মাটির সৃষ্টির কথা বলছিলাম। তো যখন এই মাটিটাকে হিরণ্যাক্ষ নামক অসুর হ্যাঁ সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিল, তখন ব্রহ্মাকে যখন বিষ্ণু ব্রহ্মাকে যখন ভগবান সৃষ্টি করার দায়িত্ব দিয়েছিলেন যে তুমি সৃষ্টি করো, তখন ব্রহ্মা বলছেন আমি সৃষ্টি করে রাখবো কোথায়? হ্যাঁ, কারণ মাটিটা তো সমুদ্রের গর্ভে বিলীন হয়ে আছে, সমুদ্রের গর্ভে নিমজ্জিত আছে, তাহলে আমি মাটি ছাড়া প্রাণীদেরকে রাখবো কোথায়? তখন ভগবান আবার কি করলেন, যে শুকরূপ ধারণ করে, ভগবান শুকরূপ ধারণ করে সেই হিরণ্যাক্ষকে বধ করে মাটিকে আবার জলের নিচ থেকে উঠিয়ে আনলেন। তারপর ব্রহ্মা সৃষ্টি করে সমগ্র জগৎজীবকে সৃষ্টি করলেন। এ হচ্ছে আমাদের মাটি সৃষ্টির মাটির সৃষ্টির যে আমাদের শাস্ত্রীয় হ্যাঁ বর্ণনা।